তো দেখো এখানে হচ্ছে তুলসী গাছ রয়েছে, আর এইখানে এই একটা তুলসী গাছ রয়েছে, এই একটা তুলসী গাছ দেখতে পাচ্ছ। তো এই তুলসী গাছগুলো দেখো অনেকগুলো কিন্তু এখানে মাথা দেখতে পাচ্ছ, দুটো তিনটে করে মাথা এক একটা মানে এরকম বেরিয়েছে। তার কারণ আমি এই সব জায়গাগুলো থেকে পিঞ্চ করে দিয়েছিলাম। পিঞ্চ করে দেওয়ার পর দেখো কতগুলো এখান থেকে শাখা পোশাখা আরও বেরিয়েছে। তো এই গাছটারই আজকে একটা ছোট্ট কেয়ার দেখাবো। তো দেখো এর মাটি কিন্তু নরম, দেখতেই পাচ্ছ হাত দিলেই ডেবে ডেবে যাচ্ছে। তো এর মাটিটা একটু ময়েস্ট রাখা ভালো। আর এই দেখো এই মাটিটা আবার তুলনামূলক একটু হার্ডই, কিন্তু এটার মধ্যে কিন্তু ময়েশ্চার ব্যাপার আছে। তো এর ছোট্ট কেয়ারটা আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের রোজকার ঘরে দেখো চা হয়, তো চা এটা হচ্ছে লিকার চায়ের যে চা পাতা, তো এর মধ্যে দুধ চায়ের চা পাতাও দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু চা পাতাটা একটু ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো দেখো লিকার চায়ের মধ্যে চিনি দেওয়ার আগে চা পাতা, আর যদি তোমরা চিনি দিয়ে আগেই চা পাতাটা করে ফেলো তাহলে ভালো করে চিনি বা দুধের অংশটাকে ভালো করে ধুয়ে তোমরা চা পাতাটাকে একটু দেখো এরকম যে ডিসপোজাল কন্টেনারগুলো থাকে তার মধ্যে আমি রোজকার জমাই। তো দেখো রোজকার যে দেখো জমানো এইগুলো এখন ঝুরঝুরে হয়ে গেছে। তো এইটা একটু হালকা শুকনো করে ভেজা অবস্থা না, এই দেখো হালকা শুকনো দেখতেই পাচ্ছ। এইটা এবার কি করতে হবে, গাছের গোড়া এইভাবে দিয়ে দিতে হবে। চা পাতার কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু জবা গাছ এবং তুলসী গাছ দুটোর জন্যেই কিন্তু ভীষণ ভালো। এটার মধ্যে কিন্তু মাটির মধ্যে অ্যাসিটিক একটা অ্যাসিডের কাজ করে, অ্যাসিটিক তৈরি করে থাকে, মানে অম্ল জাতীয় তৈরি করে থাকে মাটির গুণাগুণটাকে। আর যেটা কিন্তু পরবর্তীকালে গাছের পাতাগুলোকে একটা গ্রিন লুক দেবে এবং আরও সতেজ ঝলমলে লাগবে একটা গাছকে। তো এটা জবা গাছেও দেওয়া যায়, তুলসী গাছেও দেওয়া যায়, এটা তো বেটার। আর যে কোনো গাছে কিন্তু দেওয়া যায়। এর মধ্যে যে উপকার সেটা খুবই খুবই ভালো। তবে ভালো করে ওয়াশ করে দিতে এই কারণেই বললাম যাতে গাছের গোড়ায় কোনো রকম পিঁপড়ে না হয়। তো দেখো এইভাবে রেগুলার বেসিকে যে চা পাতাগুলো আমরা পাই সেটা দিয়ে দেবো। আর দ্বিতীয় আরও একটা হচ্ছে সার দেখাবো, যেটা দুটোই কিন্তু দেখো আমাদের ফ্রি অফ কস্টে বাড়িতেই রয়েছে, এই চা পাতা আর হচ্ছে দেখো চাল ধোয়া জল। এইগুলো আমরা কিন্তু প্রত্যেক দিন বেসিনে ফেলে দিই, তো সেইগুলোকে কাজে লাগাতে হবে। চাল ধোয়া জল কিংবা ডাল ধোয়া জল সেগুলো ফেলে না দিয়ে কোনো না কোনো গাছে দেখো এখানে সমস্ত পরপর কিন্তু এখানে গাছ রাখা আছে, সব কটা গাছে কিন্তু এই সমস্ত সারগুলো দেওয়া যেতে পারে। তো দেখো আমি সেই জন্য এখন এই দুটো গাছের যেহেতু পরিচর্যা দেখাচ্ছি তুলসী গাছের, তো সেই জন্য দেখো এইখানে এই চাল ধোয়া জলটা আমি দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, চাল ধোয়া জল আর অনেকে এই গাছে কিন্তু মানে গরম মানে রোদে যখন প্রচণ্ড টবটা রোদ মানে মানে টবটা গরম হয়ে থাকবে বা প্রচণ্ড রোদে মানে দুপুর দুটোর সময় বা তিনটের সময় যে প্রখর রোদটা থাকে সেই টাইমে কিন্তু গাছে জল না দেওয়াই ভালো, কারণ সেই সময় টবটাও গরম হয়ে থাকে, মাটিটাও গরম হয়ে থাকে। সেক্ষেত্রে তখন যদি গাছে জল দেওয়া হয় তাহলে ওই গরম মাটি আর টবে জলটা যখন গাছের একদম তলার দিকে যাবে তো তখন গরম জলটাই কিন্তু গাছের শিকড়ে লাগবে এবং সেটা কিন্তু গাছ একটা শক পাবে। তাই গাছে জল দেওয়ার টাইম হচ্ছে সকালের দিকে কিংবা বিকেলের দিকে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখো কত কদিন আগে কিন্তু আমি এই টব থেকে দেখো একটা টবের মধ্যে তিনটে গাছ ছিল, মানে এইখানে দুটো গাছ দেখতে পাচ্ছ, এখানে একটা গাছ। তো আমি এটাকে দুটো টবে আলাদা করে দিয়েছি। এইটাকেও আমি আর একটা টবে করতে পারতাম দুটোকে আলাদা করে, কিন্তু যেহেতু একসাথে হয়ে রয়েছে আমি আর সেটার সাথে কোনো ছেড়খানি আর করলাম না, বললাম ঠিক আছে থাক দুটো দুটো টবে। তো এই হচ্ছে এর পরিচর্যা। কেমন লাগলো অবশ্যই জানিও।